আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল রোজ বুধবার, বরাবর ন্যায় নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আপনাদের মাঝে বিক্রয় প্রতিবেদন দেখাবো। পাঁচটি গাভী বাছুর বিক্রয় করেছি, এগুলো আপনাদেরকে দেখাবো, কি দামে বিক্রি করলাম, কোথাকার ক্রেতা নিল এবং কতখানি দুধ এবং কতখানি দাম বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমি একজন পশু ডাক্তার ও এআই টেকনিশিয়ান এবং একজন অভিজ্ঞ খামারি। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে সেরা গাভীগুলা, টপ যেগুলা গাভী, সেগুলো আমি ক্রয় করি এবং আমি বিক্রয় করি এবং বাংলাদেশ সর্বোচ্চ স্তরের খামারিরা আমার কাছে গরুগুলা ক্রয় করে। সেটা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে তুহিন ডেইরি ফার্ম, তুহিন ভাই কোন কোয়ালিটির গরুগুলা বিক্রি করে। আমার কথা এবং কাজ একই রেট এবং দুধ এবং কাজে মিল আছে, বয়স সব কিছু একই রেট। যা ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আজকের ভিডিওটা টপ একটা ভিডিও হতে হতে চলেছে। যারা গরু ক্রয় করতে চান তাদের জন্য খুব ভালো একটা ভিডিও হবে, অবশ্যই ভিডিওটা দেখবেন। প্রথম গরুটা আপনাদের মাঝে দেখাবো। দর্শক, এই গরুটা আমরা বিক্রয় করলাম তিন লাখ দশ হাজার টাকা। বয়স দুই দাঁত, দুধ আছে ছাব্বিশ কেজি, সাতাশ কেজি, ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স চল্লিশ দিন। এটা আমরা যাকে যার কাছে বিক্রি করলাম এই পাঁচটা গরু, উনি আমার কাছে পাঁচ বছর থেকে গরু নেয়। তো আমরা যদি খারাপ গরু বিক্রি করি, কোয়ালিটি আনকোয়ালিটি ফুল গরু বিক্রি করি, তাহলে অবশ্যই আমাদের কাছে গরু নেবে না। উনি কোনোদিন আমার কাছে আসে নাই। ভাইয়ের সঙ্গে আমার ফোনেই কথা, ভাই খুব ভালো মানুষ, উনি আমার কাছে বরাবরই গরু নেয় এবং উনি একজন অভিজ্ঞ খামারি। আর আমার কাছে সব সময় অভিজ্ঞ পার্সন ব্যক্তিরাই গরু ক্রয় করে। দর্শক, এটা ষাঁড় বাছুর, চল্লিশ দিন বাচ্চার বয়স, দুই দাঁত গরু, ছাব্বিশ থেকে সাতাশ কেজি দুধ আছে দুই টানে, সকালবেলা এক টানে ষোলো কেজি দুধ, তিন লাখ দশ হাজার টাকায় ক্রয় করেছি। এবং মানুষ যে বলে ডবল বডি, ডবল বডি কাকে বলে আপনি দেখেন, এবং হাতির মতো একটা গরু, দানব গরু, তিন লাখ দশ হাজার টাকা কে দিবে? উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় গরুগুলো আমার কাছে খোঁজ, এবং বড় গরু আমিই কিনি। মানুষ কিন্তু ভাঙ্গারি গরু বিক্রি করে, বিভিন্ন ধরনের গরু বিক্রি করে, আগার দিন গরু না দোয়ায় গরু উলান আটকে গরু দুধ দেখায় দেখে বিক্রি করে, আপনারা প্রতারণার শিকার হন। আর আমার কাছে যা বলবো একই রেট। আমি দেখেন গরু দোহন করেছি আমরা, গরু গাড়ি আসছে, গাড়িটা দেখান তো, এটা আমাদের গাড়ি এখন লোড হবে, চলে যাবে। একুশ লক্ষ টাকা উনি ফুল পেমেন্ট দিয়েছে ব্যাংক অ্যাকাউন্টে, একটা টাকাও বাকি নাই। আমরা বাকি গরু বিক্রি করি না, ওনার আরও কিছু গরু কিনা আছে, এগুলো আরও উনি টাকা পাঠাবে। গত সপ্তাহে আমি এক গাড়ি গরু দিছি। আসলে গরু কয়টা দেখাবো, দ্বিতীয় গরুটা দেখায় আসেন। এই গরুটা বকনা বাচ্চা, এই গরুটা বকনা বাচ্চা, বয়স হচ্ছে চার দাঁত, চার দাঁত বকনা বাচ্চা, দ্বিতীয় বিয়া, দুধ আছে পঁয়ত্রিশ কেজি। গরু কাকে বলে দেখেন, গরু কাকে বলে দেখেন, দুধের গরু কাকে বলে দেখেন আপনারা। বকনা বাচ্চা, গরু ওলান দেখেন, গরু বডি দেখেন। এই গরুটা আমরা দিছি চার লাখ পঁচিশ হাজার টাকা। গরুর দাম বেশি ঠিক আছে মানলাম, গরু পঁয়ত্রিশ কেজি লিগেল দুধ, এক কেজি দুধ কম নেই, পঁয়ত্রিশ কেজি লিগেল দুধ। তাহলে দুধে এবং দামে কম আজ কম না বেশি আপনারা দেখেন। এবং উত্তরবঙ্গের মধ্যে সেরা একটা গাভী। আমি যে গরুগুলা ম্যানেজ করেছি উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে ঘুরে ঘুরে দেখে শুনে যাচাই বাছাই করে আমরা গরু সংগ্রহ করি। চার লাখ পঁচিশ হাজার, পঁয়ত্রিশ লিটার দুধ। গরু কাকে বলে দেখেন এবং ব্র্যান্ড কাকে বলে দেখেন। এই পাশে এই গরুটা দেখান, এই গরুটা এই যা এই যা এই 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 এটা এই বাচ্চাটা বকনা বাচ্চা, এটা বকনা বাচ্চা, এই গরুটা বকনা বাচ্চা, এটা হাতির মতো একটা গরু, এটার পঁয়ত্রিশ কেজি দুধ, লিগেল দুধ পঁয়ত্রিশ কেজি। আমরা এটা কিনছি তিন লাখ নব্বই হাজার, তিন লাখ নব্বই ভাইকে দিছি আর কি। তারপরে এই গরুটার বয়স ছয় দাঁত, বকনা বাচ্চা, এটারও বকনা বাচ্চা। আর আপনারা যারা খামার করেন সবসময় বকনা বাচ্চা দিয়ে গরু কিনবেন, এতে করে আপনার খামারে গরু কিনা লাগবে না, ওখান থেকে গাভী তৈরি হবে। তারপরে এই গরুটা দেখান, দেখেন ডবল বডি কাকে বলে দেখেন তো, বডি দেখেন, বডির উপর শুয়ে ঘুম পাড়া হবে। আসলে গল্প তো সবাই করে, গল্প ভালো জিনিস নিয়ে এসে গল্প করতে হবে। অনেক লোক ভাঙ্গারি গরু বিক্রি করে, ভাঙ্গারি গরু বেচে লাভ আছে? ব্রান্ড কাকে বলে আপনারা দেখেন, উত্তরবঙ্গের মধ্যে এক পিস মাল দেখেন, দুই দাঁত, দুই দাঁত পঁয়ত্রিশ লিটার দুধ। এটা আমরা কিনছি তিন লাখ পঁচাশি হাজার টাকা, তিন লাখে পঁচাশি হাজার টাকা বিক্রি করেছি আর কি। তো গরু দেখেন, গরু কাকে বলে, এই যে পাশে দেখেন এটাও বকনা বাচ্চা, বকনা বাচ্চা ছাড়া আমাদের গরু নাই, সব গরু বকনা বাচ্চা। দেখেন গরু, গরু হচ্ছে ছয় দাঁত, এটা দ্বিতীয় বিয়ানে গরু, প্রথম বিয়ানে দুধ ছিল বত্রিশ তেত্রিশ, এরও পঁয়ত্রিশ লিটার দুধ। তাহলে গরু কাকে বলে দেখেন, উত্তরবঙ্গের মধ্যে সেরা গরুগুলা কার কাছে আছে আপনারা দেখেন। অনেক লোক অনেক গল্প করে, অনেক ধরনের গরু আছে, বিভিন্ন ধরনের গরু। গরু বিয়ান দিছে পাঁচটা শিং চাষা মাসা কয় যে এটা প্রথম বিয়ানের গরু, এটা দ্বিতীয় বিয়ানের গরু, দুধ হয় এতখানি। আপনারা শিং চিনা লাগবে, জাত চিনা লাগবে, শিংয়ের উপরে ঘাট থাকবে, যে শিংগুলা চাষা নাই, এই দেখেন এটা শিং কিন্তু চাষা নাই, এটা প্রথম বিয়ানের গরু, শিংয়ের উপরে ঘাট থাকবে, যদি চারটা পাঁচটা বিয়ানের ঘাট থাকবে। আর যদি শিং আছে যদি রং করে, চুন লাগায়, কালো কালি করে, তাহলে আপনি বুঝবেন আপনি নতুন লোক প্রতারণার শিকার হবেন। তো অবশ্যই গরু কেনার আগে যাচাই বাছাই করে দেখে শুনে গরু ক্রয় করবেন। আমরা ভাইকে গরু দিলাম দুধের, এগুলা জেনুইন দুধের গরু। আপনি গরু কিসের উপর কিনবেন? গরুর হলো ব্রিড দেখে গরু কিনতে হবে, গরুর বংশ দেখে গরু কিনতে হবে, গরুর জাত দেখে গরু কিনতে হবে, গরু পার্সেন্ট দেখে গরু কিনতে হবে, গরুর দুধ দেওয়া লাগবে। দুধ গল্প এত হবে বলে দিলাম হচ্ছে ভাই পাবেন, এই গল্প বাদ, এই গল্পটা বাদ। এগুলা রানিং দুধ দেখে শুনে আপনারা নিতে পারবেন। গরু কোথায় কিনবেন আপনারা? যাক দর্শক, এই ভিডিওর মাধ্যমে আপনারা গরুর জাত কিছুটা হলে চিনবেন, কোন ধরনের গরুগুলা দুধ দেয় এটাও চিনবেন। যারা ভালো গাভী ক্রয় করতে চান, ভালো গাভী হুটহাট করে কিনা যায় না, দেখে শুনে ধৈর্য ধারণ করে গরুগুলা ক্রয় করতে হয়। তো এই গরুগুলা আমরা ঢাকাতে বিক্রি করলাম, গাজীপুরে। ভাই যান অনেক ভদ্রলোক, উনি অনেক গরু আমার কাছে নিছে, আরও গরু দিব। ওনার তিনশো গরুর খামার, আমরা বরাবরই ওনাকে গরু দেই, উনি ভালো গরু ছাড়া ক্রয় করে না। আর তুহিন ডেইরি ফার্ম, আমার এই খামারটা, আমি নিজে একজন ডাক্তার এবং ভালো কোয়ালিটি গরু সংগ্রহ করি, ভালো কোয়ালিটির গরুগুলা বীজ দিয়ে তৈরি করি এবং ভালো গরুগুলা আমি কালেকশন করি। এবং বাংলাদেশে যারা উদ্যোক্তা রয়েছেন, যারা খামারি রয়েছেন, যাদের এলাকায় দুধের দাম বেশি, তারা এই ধরনের গরু কিনলে লাভবান হতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।